ফিরে আমি আমার মূল আলোচনার দিকে কারণ সময় খুবই সংকীর্ণ সম্মানিত মসজিদি ভাই এবং বন্ধুগণ এইভাবে দিবারাত্রি আমাদের এবং আপনাদের সমাজে মসজিদগুলো আজকে ভণ্ডামি অবস্থায় চলে যেখানে আপনার মসজিদে টাইলস মার্বেল এসি এমনটি নয় আপনার মসজিদে এসিও নেই রেকর্ডিং হচ্ছে অনলাইনে যাবে বলে বিধায়ী কথাটা বলছি যে বিভিন্ন মসজিদে মার্বেল টাইলস এসি আরো কত কি লাগানো হয় কিন্তু মসজিদ পরিচালনা করে ভণ্ড লোক বেনামাজি লোক চোর লুচ্চা বাটপার গুন্ডা এই জাতীয় লোক সেই মসজিদ পরিচালনা করে মনে করুন এটা একটা কিয়ামতের আলামত এবং গজব অনিবার্য হয়ে যাবে গজব নাজি হবে এই সব মুনাফিক মার্কা নামধারী মুসলমানদের মসজিদের কমিটি নির্মাণ করবেন এমন ব্যক্তিদের যে ব্যক্তি ইমাম সাহেব অসুস্থ হলে কোথাও গেলে হজে গেলে বেড়াতে গেলে কোথাও না থাকলে যাতে ইমামের জায়গা সে দখল করতে পারে খুদ বা প্রদান করতে পারে এমন ব্যক্তিকে মসজিদের কমিটি রাখবেন এমন ব্যক্তিকে মসজিদের কমিটি রাখবেন যে ব্যক্তি ইমাম সাহেব না থাকলে ইমামতি করার যোগ্যতা রাখে কিন্তু আপনি এমন ড্যাড় মামার কা লোকেদের মসজিদ কমিটি রাখেন যার ব্যাটা চোর যার ব্যাটা লুচ্চা যে নিজে সুদখোর ঘুষখোর বেইমান বাটপার রকম লোককে আমাদের সমাজে আজকে মসজিদ কমিটি নির্মাণ হয়েছে মনে রাখবেন এইগুলো কিয়ামতের আলামত কিয়ামত আসবে অতি নিকটে এটা তার একটি প্রমাণ পাশাপাশি মসজিদ কমিটি ক্যাশিয়ার সভাপতি শুধু টাকা গুনার জন্য রাখবেন না এই যে মেহেরা প্রায় ধুলা বালি পড়ে আছে ধুলা গুলো জুমার খুদবার আগে এসে ধুইয়ে মুছে দেবে শুধু তাই নয় মসজিদের পেশাব করে পায়খানায় গু লেগে থাকলে ওইগুলোকে সাফ করবে এমন ব্যক্তিকে মসজিদের কমিটি নির্মাণ করবেন মসজিদের কমিটি যাকে তাকে নির্মাণ করছেন শেষে মসজিদের ইমাম যিনি তিনি মসজিদের পায়খানা সাফ করবেন আপনার বাপের চাকর আছে নাকি আপনি ভাড়াটি সার নিয়ে এসছেন নাকি যে মাত্র কটা টাকা দিয়ে বেতন দিয়ে যাই তাই করবেন ইমামদের সম্মান কোথায় এই জন্য আমি হুঙ্কার দিয়ে বলে এসেছি ইমামদেরকে চারশো চোদ্দটা মসজিদে খুদবা দেওয়া হলো আপনাদের এই মসজিদের নয়তম খোদবা এর আগে আটবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ একাধিক জায়গায় একাধিক বার কথা বলেছি ইমামদেরকে যেই ব্যক্তি আপনাকে মূল্যায়ন করে না আপনি আল্লাহকে মূল্যায়ন করুন ওই সব মসজিদ কমিটির মুখে মেরে আপনি মসজিদ ছেড়ে দিন আপনি বলুন আমি তোমার মসজিদের গোলাম নয় আমি আল্লাহর গোলাম আমি তোমার গোলাম নয় তোমার মতো পাগলা বন্ড গণ্ডা মসজিদ কমিটির আমি গোলাম কেন আমি তো আল্লাহর গোলাম আমি আবদুল্লাহ আল্লাহর আব আল্লাহর বান্দা আল্লাহর গোলাম এইভাবে কমিটির মুখে লাচ্ছি মেরে মসজিদ ছেড়ে দেন বলেন তোর মসজিদ তুই দেখ কি করে চালাবে হিসাব দিল কি আমার মাঠে